দুনিয়া এবং আখিরাতের কথা আছে এই আয়াতের মধ্যে।
কথা আছে মধ্যে।
আপনি সারা জীবন পড়লেন রব্বি হাবলি মিনাস সলিহিন।
সলিহিন
এক ইমাম সাহেব দোয়া করে রব্বি হাবলি মিনাস সলিহিন, প্রায় 13 বছর ধরে তিনি নামাজ পড়ার পরে তিনি একটা মোনাজাত করে রব্বি হাবলি মিনাস সলিহিন।
সলিহিন 13 বছর ধরে নামাজ সলিহিন
ওই ইমামের পিছনে যে মুক্তাদি নামাজ
নামাজ পড়ে
পড়ে, একজন মুক্তাদি জিজ্ঞাসা করলো, হুজুর আপনি 13 বছর ধরে, হুজুর আপনি 13 বছর ধরে আপনার পিছনে আমি নামাজ পড়ি, আপনি প্রত্যেকটা মোনাজাতে আপনি বলেন রব্বি হাবলি মিনাস সলিহিন।
আপনি বছর ধরে নামাজ পড়ি, আপনি বলেন
আচ্ছা হুজুর বলেন তো এই আয়াতের অর্থটা কি, এই দোয়ার মানেটা কি?
বলেন
তখন ইমাম সাহেব বললেন, না, আমি এই আয়াতের অর্থ জানি,
বললেন না, জানি
আমি এই আয়াতের অর্থ জানি না। ওই যুবকটার মনে একটু মাথায় খটকা লাগলো যে 13 বছর ধরে আমাদের ইমাম সাহেব একই দোয়া পড়ে যায় রব্বি হাবলি মিনাস সলিহিন, কিন্তু হুজুর অর্থ বলতে পারে না, তার অর্থটা কি, তার মানেটা কি তিনি জানে না।
তার মনে লাগলো বলতে জানে না।
তিনি বড় এক হুজুরের কাছে গেছেন, বড় এক আলেমের কাছে গেছেন।
গেছেন
আলেমকে জিজ্ঞাসা করে, হুজুর আমাদের সমাজের মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব প্রত্যেকটা নামাজের পরে একটা দোয়া করে রব্বি হাবলি মিনাস সলিহিন।
হুজুর ইমাম সাহেব
আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, হুজুর বলেন তো রব্বি হাবলি মিনাস সলিহিন তার মানেটা কি, তার অর্থটা কি?
করেছিলাম কি বলতে পারে না।
তিনি বলতে পারে নাই। হুজুর আমি আপনার কাছে আসছি, এই আয়াতের অর্থটা কি একটু আমাকে জানাইয়া দেন।
জানাই দেন।
সেই সময়ে হুজুর তখন ডাক দিয়ে বললেন, এই আয়াতের অর্থটা হলো, এই আয়াতের বাংলা অর্থটা হলো যে আল্লাহ তুমি একটা আমাকে নেককার সন্তান দাও।
এই সময় সন্তান দাও।
রব্বি হাবলি মিনাস সলিহিন, এই আয়াতের শব্দের অর্থ কি? আল্লাহ তুমি একটা নেককার সন্তান দাও।
সন্তান দাও।
এখন ওই মুসল্লি চিন্তা করলেন, হুজুরের মনে হয় ছাওয়া পাওয়া নাই, এই জন্য মনে হয় প্রত্যেকটা মোনাজাতে এই দোয়াটা করে।
মুসল্লি খাওয়া পাওয়া করে
ইমাম সাহেবের কাছে গেলেন, যাওয়ার পর হুজুরকে বললেন, হুজুর আপনার ছাওয়া পাওয়া কয়টা?
কাছে গেলেন, কয়টা যে বাবা
হুজুর বললেন যে বাবা আমার ছাওয়া পাওয়া হলো 11টা। যেরকম কয়টা?
11টা, কয়টা?
11টা।
11টা।
এখন মুক্তাদি সাহেব বলতেছেন, হুজুর আপনার 11টা ছাওয়া হয়ে গেছে, তারপরে আপনি দোয়া করতেছেন, আপনার কি লজ্জা শরম আছে?
আছে লজ্জা সরম আছে।
আপনার কি লজ্জা শরম আছে? মুয়াজ্জিন সাহেব বলতেছেন, বাবারে
বাবারে
কি হয়েছে একটু আমাকে খুলে বলো।
খুলে বল,
তখন বললেন, হুজুর আমি এই আয়াতের এই দোয়াটার এই মোনাজাতটার আমি অর্থটা জানিয়ে আসলাম, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই আয়াতের অর্থ হলো আল্লাহ তুমি একটা নেককার সন্তান আমাকে দাও। তা আপনার তো 11টা হয়ে গেছে, আপনি আরো দোয়া করতেছেন, আপনি কি দুনিয়া ভরে ফেলবেন নাকি?
নাকি?
তখন ও মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছেন, বাবারে এই দোয়ার অর্থটা যদি আমি আগে জানতাম, এখন থেকে 10 বছর আগে আমি দোয়াটা বন্ধ করে দিতাম।
বাবারে
আজকে আমাদের দশাটাও ইমাম সাহেবের মতন। আপনি ছোট্ট থেকে পর্যন্ত 30 বছর 40 বছর আপনার হয়ে গেছে, আপনি নামাজ পড়ে একটা দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি আমাকে হাসানা দাও।
হয়ে গেছে। হাসানা
কিন্তু আমি হাসানা কি আমরা জানি?
জানি
হাসানা কি আমরা জানি না।
না।
আমি যখন বিএনবিসটা তাফসীর ঘাটাঘাটি করলাম, দেখতে পাইলাম এখানে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, কেউ যদি হাসানা পেতে চায়, কেউ যদি দুনিয়ার কল্যাণ পেতে চায়, আল্লাহ তাআলা বলেন তাহলে তাকে 10টা জিনিস পাওয়া লাগবে। যেরকম তো কয়টা?
কয়টা?
যেরকম কয়টা?
কয়টা?
কেউ যদি দুনিয়ার হাসানা পেতে চায় তাহলে তাকে 10টা জিনিস পাওয়া লাগবে।
পেতে চাই
আর সে যদি 10টা জিনিস পেয়ে যায় তাহলে তিনি দুনিয়ার কল্যাণ পাবে, দুনিয়ার হাসানা পাবে।
পেয়ে যায় তাহলে দুনিয়ার কল্যাণ পাবে, হাসানা
ওয়াফিল আখিরাতি হাসানা, কেউ যদি আখিরাতের হাসানা পেতে চায় তাহলে তাকে 5টা জিনিস পেতে হবে।
পেতে চাই পাঁচটা জিনিস পেতে হবে।
সে লোকটা যদি 5টা জিনিস পেয়ে যায় তাহলে আখিরাতের হাসানা পাবে।
পাঁচটা জিনিস হাসানা পাবে।
ওয়াকিনা আযাবান নার, কেউ যদি জাহান্নাম থেকে বাঁচতে চায় তাহলে তাকে একটা আমল করতে হবে।
বাঁচতে চায় তাহলে একটা আমল করতে হবে।
এই মোটে 16টা, যেরকম তো কয়টা?
এই কয়টা?
এই তাফসিরের মধ্যে আমি এই 16টা জিনিস পেয়েছি।
তাফসীরের মধ্যে জিনিস
এই 16টা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি দুনিয়াও হাসানা পাবেন, আখিরাতও হাসানা পাবেন, এমনকি ওয়াকিনা আযাবান নার, আপনি জাহান্নাম থেকেও বাঁচবেন।
দুনিয়া